ওপর থেকে একদম মুচমুচে অথচ ভেতর থেকে নরম তুলতুলে এই তালের বড়ার রেসিপি আজকে শেয়ার করছি। এর জন্য নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পাকা তাল। প্রথমে তালের মাথার দিকের অংশটাকে ছাড়িয়ে নিয়ে খোসাটাকে পুরোপুরি ছাড়িয়ে নিলাম। এরপরে আটিগুলোকে আলাদা করে একটু জলে ভিজিয়ে রেখে একটা গ্রেটারের বড় দিকের ব্লেডটা দিয়ে পুরো পাল্পটাকে বার করে নিলাম। তারপরে স্ট্রেনারের মধ্যে এটাকে দিয়ে কিছুক্ষণ ঘুরিয়ে আঁশটা পুরো ছেঁকে নেব। বাকি পাল্পের মধ্যে 3/4 কাপ পরিমাণ ময়দা, সমপরিমাণে দেব সুজি আর চালের গুঁড়ো। বেশ কিছুটা পরিমাণে নারকেল কোড়াও আমি এর মধ্যে দিয়েছি। ভালো করে মেখে নিয়ে এবার এটাকে আধ ঘন্টা মতো রেস্ট হতে দেব। আধ ঘন্টা পর এর থেকে ছোট্ট ছোট্ট বড়ার আকারে তুলে নিয়ে একদম ডুবো তেলের মধ্যে ফ্রাই করলেই তৈরি হয়ে যাবে ওপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে নরম তুলতুলে এই তালের বড়া। রেসিপিটা কেমন লাগলো জানাবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। টাটা।